এই যে মিস্টার, আমাকে আটকাবার চেষ্টা করবেন না। আমি কিন্তু মাতাল না, মদ আমি খাই না, মদ আমাকে খায়। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমাকে।
আরে আরে, এটা দয়াল বাবার আশ্রম, এখানে মদ খেয়ে মাতলামো করার জায়গা নয়।
দয়াল বাবা?
এই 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 এই, কি খুঁজছেন? কি খুঁজছেন?
কলা গাছ খুঁজছি।
আরে কলা গাছ খুঁজছেন কেন?
আপনি বোকা নাকি? দয়াল বাবা থাকবে, কলা গাছ থাকবে না, তাই আবার হয় নাকি?
আরে তার মানে?
আমার দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খায়। পরের গাছে কেন তুমি মিশমিশাইয়া চাও বাবা রে? পরের গাছে কেন তুমি মিশমিশাইয়া চাও?
এই, আস্তে আস্তে আস্তে, যত সব মাতালের দল।
এই মিস্টার, মাতাল বলবেন না, আমার একটা নাম আছে, শ্রী শ্রী শ্রী।
আরে শুধু শ্রী শ্রী শ্রী, আরে আর কিছু কি আছে?
এই থামুন তো মশাই, আমাকে একটু মনে করতে দিন। আমার নাম, হ্যাঁ মনে পড়েছে, আমার নাম শ্রী শ্রী শ্রীযুক্ত নবনারায়ণ নবকৃষ্ণ নবীনচন্দ্র ঘোষ দত্তিকা ওরফে নবীন মাতাল।
এই, আমার মটকা গরম করবি না। মটকা গরম হলে এমন কেলান তোকে কেলাবো না। আমি সেই সম্রাট যার নামের পরে কোনো পদবি নেই। মটকা গরম হলে এমন কেলান তোকে একদম কেলাবো।
আপনি আমাকে মারতে পারবেন না।
কেন তোকে মারতে পারবো না?
আপনি আমাকে মারতে পারবেন না,
কেন তোকে মারতে পারবো না?
কারণ আজ আমার মুড ভালো নেই।
আরে তোর মুডের আমি 12টা বাজিয়েছি রে।
আপনি কেন বুঝতে পারছেন না? আপনি আমাকে মারতে পারবেন না।
কেন তোকে মারতে পারবো না?
আপনি কি আসলেই বুঝতে পারছেন না? আপনি আমাকে মারতে পারবেন না।
আরে
কারণ আজ আমার মুড ভালো নেই।
তোর মুডের আমি কিছু বলেছি রে? যত সব মাতাল কোথাকার।
শান্তি শান্তি শান্তি। আরে পুরুষ মানুষের দুইটি অস্ত্র, এক ধৈর্য আর এক বীর্য। আমি জানি ওই ধৈর্য তোর একেবারেই নেই রে সম্রাট। জীবনে পরমেশ্বরের আশীর্বাদ পেতে হলে অসীম ধৈর্যের অধিকারী হতে হয়, না হলে তো তুই ওই পরমেশ্বরের আশীর্বাদ পাবি না রে সম্রাট। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
প্রণাম প্রণাম নেবেন আপনি বাবা। ওই মাতালটা আমার মটকাটা গরম করে দিয়েছে।
আবার আমাকে মাতাল বললেন? এই এত বড় নাম বললাম, আপনার পছন্দ হলো না? নেতারা আজকাল চাকরি বেঁচে খাচ্ছে, তাতে কোনো দোষ নেই। আমি নিজের পয়সায় রোজগার করে মদ খাই, তাই আমার দোষ।
শান্তি শান্তি শান্তি। এই যে নবীন ভাই, তোর কি সমস্যা তুই আমায় মন খুলে বল, আমি তোর সব সমস্যা সমাধান করে দেবো রে।
বাবা, আমার কোনো সমস্যা নাই বাবা, আমার একটাই সমস্যা, মদ খেলে বনমান বনমান করে মাথা ঘুরে বাবা।
এ তো অনেক বড় সমস্যা রে।
বাবা
আমি তোকে এই মন্ত্র পড়া জল ছিটিয়ে দিচ্ছি, যা, তোর সব সমস্যা দূর হয়ে যাবে। যা, তুই এবার বাড়ি যা নবীন।
জয় দয়াল বাবা জয়, জয় বাবা জয়। তাহলে বাবা এবার আমি আসি বাবা। বোতলটা শেষ হয়ে গেল, আরেকটি বোতল নিতে হবে। ও বাবু, ও বাবু, যতই তোমরা ফেলো মতের ঘাট, সহজে যায় না চেনা।
বাবা, এবার এবার আমাকে আশীর্বাদ করুন বাবা।
আপনার আশীর্বাদ নিয়ে আমি আবার কাজ শুরু করি।
আরে যা পাগলা যা, আমার আশীর্বাদ তো সব সময় তোর সাথে থাকে রে। তা বল, আজকে আবার তুই কার মুখে হাসি ফোটাতে যাবি? সমাজের এই গরিব মানুষের কাছে তুই তো ভগবান, তোর দিকে চেয়ে আছে কত মানুষ। যা, তুই এই সকল মানুষের পাশে গিয়ে দাঁড়া সম্রাট।
সবই তো আপনার ইচ্ছে বাবা। আজ আবার গোপাল খুড়োর মাটা মারা গেছে, ও তো আমার সাত কুলে কেউ নেই। ওই গোপাল খুড়োর পাশে আমাকে দাঁড়াতে হবে। ওর টাকা পয়সাও নেই, ওর মায়ের সৎকারটা আমাকেই করতে হবে। আমি তাহলে আসি বাবা। জয় জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার জয়, জয় দয়াল বাবার জয়।
জয়।